আগামী 26শে ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত কালিয়াগঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে uttar dinajpur জেলাভিত্তিক সৃষ্টিশ্রী মেলা। এই মেলা আয়োজনকে ঘিরে সোমবার দুপুরে কালিয়াগঞ্জ বিডিও অফিসে অনুষ্ঠিত হল প্রস্তুতি বৈঠক। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু সহ মেলা প্রস্তুতির সঙ্গে যুক্ত অন্যান্য আধিকারিক ও সদস্যরা। এবছর সৃষ্টিশ্রী মেলা অনুষ্ঠিত হবে কালিয়াগঞ্জ ব্লক অফিস সংলগ্ন রানিং বুলেট ক্লাব ময়দানে। সুষ্ঠুভাবে মেলা পরিচালনা ও নিরাপত্তা, পরিষেবা, পরিবেশ ব্যবস্থাপনা সহ বিভিন্ন দায়িত্ব ভাগ করতে গঠিত উপসমিতিগুলির কার্যপ্রণালী এদিন পর্যালোচনা করা হয়। মেলার স্টল বিন্যাস, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রশাসনিক নজরদারি, ভিড় নিয়ন্ত্রণ, বিদ্যুৎ ও আলোকসজ্জা এসব বিষয়েও বিস্তারিত আলোচনা হয় প্রস্তুতি বৈঠকে। এদিন এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার কি বলেছেন শুনব।
বৈঠক হলো, বিষয়টা যদি বলতেন।
আমাদের কালিয়াগঞ্জ রানিং বুলেট ক্লাবের মাঠে জেলার সৃষ্টিশ্রী মেলা 26শে ডিসেম্বর থেকে জানুয়ারি 2026-এর 4 তারিখ পর্যন্ত 10 দিনব্যাপী এই মেলা চলবে। সেই সৃষ্টিশ্রী মেলায় আমাদের কালিয়াগঞ্জ প্লাস সহ জেলার যারা হাতের কাজ করে সবাই এখানে স্টল থাকবে, তারা সেই স্টলে তারা দোকান করবে, যাতে যারা হাতের কাজ করে এই হাতের কাজ মাননীয় মুখ্যমন্ত্রী তারা যারা এই হাতের কাজের জন্য যারা একটা বাজার পায়, বাজার যাতে তৈরি করতে পারে সেই জন্য এই সৃষ্টিশ্রী মেলা প্রত্যেকটি জেলাতেই হচ্ছে। সে আমাদের যেটা 10 দিন ব্যাপী এখানে চলবে, সেখানে আমরা আজকে একটা মিটিং করলাম, সেটা কমিটি করা হয়েছে, committee, cultural committee, food committee, সব রকম কমিটি আমাদের তৈরি হয়েছে। সেখানে আজকে আমরা কালচারাল কমিটিকে নিয়ে একটা মিটিং করলাম। কালিয়াগঞ্জের সমস্ত হাই স্কুলের শিক্ষক থেকে শুরু করে যেগুলা নাচের স্কুল আছে, গানের স্কুল আছে, বা কবিতা যাদের যেসব একাডেমিগুলো এখানে আছে বা নার্সারি স্কুল যারা আছে তাদেরকে নিয়ে আমরা মিটিং করলাম যে এই যে 10 দিন ব্যাপী যে প্রোগ্রামটা চলবে, 5টা থেকে 8টা অবধি আমাদের যে কালচারাল প্রোগ্রামটা চলবে, সেই কালচারাল প্রোগ্রামটা এনারা তারা পার্টিসিপেট করবে। এই পার্টিসিপেটের মধ্যে কে কীভাবে পার্টিসিপেট করবে সেটা নিয়ে একটা বৈঠকে হলো এবং আমরা একটা লিস্ট তৈরি করছি 10 দিন দিয়ে কে কোন দিন পার্টিসিপেট করবে সেটা নিয়ে আজকে এই মিটিংটা ছিল।
তবে সুষ্ঠু আয়োজনের লক্ষ্যে প্রশাসন ও জনপ্রতিনিধিরা একসঙ্গে কাজ শুরু করেছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।